দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
আবারও আরামবাগ শহরে ভয়াবহ চুরি। একের পর এক চুরির ঘটনায় ভীত সন্ত্রস্ত আরামবাগবাসী। একদিন আগেই আরামবাগের চাঁদুর এলাকায় একাধিক দোকানে চুরির ঘটনা ঘটে। গত রাতে শহরের প্রাণকেন্দ্র এলাকায় এক স্কুল শিক্ষকের বাড়িতে চুরির ঘটনা ঘটল। বাড়িতে কেউ না থাকার সুযোগে রাতের অন্ধকারে দুষ্কৃতীরা গেটের তালা ভেঙে ভেতরে ঢুকে টিভি, এসি কোম্পানির একটি স্কুটির সাথে একাধিক আলমারি তছনছ করে এক ভরির মতো সোনার গহনা এবং হাজার দশেক নগদ টাকা নিয়ে চম্পট দেয় চোরের দল। যে বাড়িতে চুরির ঘটনা ঘটেছে সেটি সম্পূর্ণ ঘিঞ্জি এলাকা, পাশাপাশি প্রচুর বাড়িঘর এবং নার্সিংহোম। এটা থেকে অনেকটাই প্রমাণ হয় দুষ্কৃতীরা দিন দিন বেপরোয়া হয়ে উঠছে আরামবাগে। বাড়ির মালিক আরামবাগ থানার দ্বারস্থ হলেন। দেখুন বিস্তারিত।
কখন এসে জানতে পারলেন যে চুরি হয়েছে?
গত সোমবার আমরা আত্মীয় বাড়ি গিয়েছিলাম সবাই। সোমবার রাত্রিটা ওখানেই ছিলাম বাঁকুড়াতে। তো গতকালকে সকালে ফেরার কথা, তারপর ওটা পোস্টপন্ড হয়ে পর রাত্রের দিকে এই যেহেতু আজকে বন্ধ, তাই রাত্রে নাইট সার্ভিসে ফিরতে বাধ্য হই। নাইট সার্ভিসে ফিরে আমি আরামবাগ নেমেছি মোটামুটি 12টা 20 নাগাদ। তিরুপতি বাসে আরামবাগে নেমে আমি হেঁটে বাড়ি ঢুকেছি মোটামুটি 12:30 রাত্রি। 12:30 এসে প্রথম আমি লক্ষ্য করি কোলাপসেবল গেটে দুটো তালা নেই, মিসিং পুরোপুরি। কোনো কেটে যে পড়ে আছে বা কোথাও পাশাপাশি অনেক ওখানে পরে খুঁজেছি আজ সকালে, নেই তালাগুলো। এবং মেন দরজা, একটা কাঠের দরজা আছে, সেটাও আমার লক করা ছিল, সেটাও পুরোপুরি খোলা হাট করে। তখনই বুঝতে পারি যে চুরি হয়েছে। এবং ঢুকে পরে প্রথম বুঝতে পারি যে স্কুটিটা নেই, স্কুটির জায়গা ফাঁকা।
কি স্কুটি ছিল?
TVS উইগো স্কুটি ছিল।
কী কালার ছিল?
কালার ছিল সিলভার কালার। গাড়ির নাম্বার হলো WB 18 X 1545।
আর একবার নাম্বারটা বলবেন?
WB 18 X 1545, Arambagh RTO.
আচ্ছা, তারপর?
বছর পাঁচেক পুরনো। আর তারপর বাড়িতে ঢুকেও যথারীতি দেখলাম মেন দরজা দুটো দরজাই খোলা। আমার দরজায় কোনো তালা দেওয়া থাকে না, বরাবরই ওটা একটা ইয়ে, ভেতরের দরজায় তালা দেওয়া থাকে না এবং আলমারিতেও আমি তালা দিই না। তো দরজাও হাট করে খোলা, আলমারিও হাট করে খোলা। আলমারি ওলা মেন যেগুলো ঘাঁটাঘাঁটি করেছে, দেখলাম যে গয়নাগাটি জিনিসপত্রগুলো ঘাঁটাঘাঁটি করেছে। তো বাড়িতে সেভাবে কিছু ছিল না ভারী গয়না, টুকটাক ইমিটেশনের জিনিস, সেগুলো না পেয়ে ওরা একটু তছনছ করে দিয়েছে। আর বাবার ড্রয়ারে বাবার কিছু পরার হচ্ছে আংটি, চেন, এসব মিলিয়ে মোটামুটি 10 গ্রামের মতো ছিল, সেগুলো মিসিং। এবং টাকা হাজার দশেক ছিল, সেটাও মিসিং। আর দুটো আলমারি ওরা ওইভাবেই ঘাঁটাঘাঁটি করেছে। আদার্স জিনিসপত্র বলতে বাড়ি থেকে কিছু এখনও পর্যন্ত বুঝতে পারছি না কি মিসিং হয়েছে। এবার বাড়ির লোকজন এলে সব বুঝতে পারবে। আমি একাই বাড়ি ফিরেছি কাল রাত্রে। আর স্কুটিটা দেখলাম নেই, এটুকুই।
আপনার নাম ও পরিচয়?
নাম সঞ্জীব কুমার দত্ত, আমি আরামবাগের 5 নম্বর ওয়ার্ডের অন্তর্গত সূর্যসেন পল্লীর একজন স্থায়ী বাসিন্দা।
কি করেন দাদা আপনি? কি করেন?
পেশায় স্কুল শিক্ষক।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
গাড়িটা আমার স্কুটিটা ওইটা দিয়ে ঢুকিয়ে আমি এই জায়গাটাতেই প্রত্যেকদিন পার্ক করে রাখতাম। তো সেই দিন রাত্রেও এখানেই ছিল গাড়িটা। পর দেখছি মিসিং, কোলাপসেবল দেওয়া ছিল, দেওয়ার পর এখানে একটা তালা এবং এখানে একটা তালা, মোট দুটো তালা দেওয়া ছিল।
তালাগুলো কোথায়?
তালা আমি খুঁজে পাইনি, সম্ভবত এসে কেটে বা ফেলে দিয়েছে, আমার কিছু তালা খুঁজে পাইনি। এবং এই গেটটা খোলা ছিল, এটাও কিন্তু আমার লক সিস্টেম, এটা এখানে লক করা থাকে, বাট এই গেটটা এইভাবে খোলা ছিল। পরে বাড়িতে ঢুকে ফার্স্ট দেখলাম দরজা হাট করে খোলা এবং আলমারি ঠিক এইভাবেই খোলা। আমি এখনও হাত দিইনি, যেভাবে দেখছেন সেরকমই খোলা আছে, সব জিনিসপত্র এভাবে অগোছালো। এবং মেনলি ওরা যেগুলো ঘাঁটাঘাঁটি করেছে দেখতে পাচ্ছি, গয়নার জিনিস ঘাঁটাঘাঁটি করেছে, অন্য কোনো জিনিস এভাবে তছনছ করেনি। এইটাতেই সাধারণত নর্মালি টুকটাক গয়নাগুলো ব্যবহারের গয়না। আর এই চাবি আমার আলমারির ইয়েতেই থাকতো, সামনেই থাকতো, ওখান থেকে নিয়েই খুলেছে। আমার আলমারির মেন আলমারি আমার কখনো তালা দেওয়া থাকে না, তো নর্মাল ইজিলি খুলে নিয়েছে। তারপর এটা খুলে পরে এই জিনিসপত্রগুলো সব নামিয়ে তছনছ করেছে এবং ঘাঁটাঘাঁটি করেছে।
কি কি জিনিস ছিল?
এগুলো ম্যাক্সিমাম ইমিটেশনের জিনিস। দুটো যেগুলো সোনার কিছু জিনিস গেছে, আংটি এবং কিছু, সেগুলো এখানে বাবার এই ড্রয়ার ছিল, ড্রয়ারের চাবিও এখানেই থাকতো, এখান থেকে চাবি নিয়ে চাবি খুলেছে, খুলে এখান থেকে সেগুলো মিসিং। এবং কিছু ক্যাশ টাকা এখানে বাবার হাজার দশেক ছিল, সেটাও মিসিং। এসে পরে আমি ঠিক এই একইভাবে যেভাবে দেখছেন এরকমই বিছানা করেছে, তছনছ করেছে, ঘাঁটাঘাঁটি করেছে, কোথাও কি আছে নাকি। এগুলো সব ইমিটেশনের জিনিস, চেষ্টা করছে যে সোনার গয়না কিছু আছে নাকি। আর এই আলমারি যেটা, এই আলমারি লকের ওরা চাবি খুঁজে পায়নি বলে এটাকে ভেঙেছে, ভেঙে আলমারি ঘাঁটাঘাঁটি করেছে। পত্র বাসন কোসন বোধহয় পেতলের জিনিস ফিনিস কিছু নিয়ে যায়নি, পেতলের জিনিস সবই আছে। ওরা মেনলি যেটা নিয়ে গেছে আমার স্কুটি এবং ওই সোনার গয়না হালকা কিছু, আর আপনার হচ্ছে হাজার দশেক ক্যাশ টাকার মতো।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Malatimata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় শনিবার লাইট হাউস, আরামবাগ। প্রতি রবিবার রবীন্দ্রপল্লী আনন্দমার্গ স্কুলের সন্নিকট, আরামবাগ। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার অভিষেক লজ, কোতুলপুর। এছাড়াও বসছেন বিষ্ণুপুর, শিয়াখালা, কলকাতা, বর্ধমান, দুর্গাপুর ও শিলিগুড়ি। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।